ভাই রাগের হারা ভাই না, ভাই আপনারা কেমনে বুঝাবো আমি

আপনার একটা কথা বলি ভাই শোনেন ভাই প্রথম কথা হচ্ছে আপনি রাগ করছেন ভাই স্বাভাবিক এটা করতেই পারেন আর ভাই লাভ নাই তো আপনার হেডশট একটা লাগবে না আপনি ওইখানে যে নুব হয়ে গেছেন জানেন আপনি দেখছেন কিভাবে লাগছে তো লাগছে ড্যামেজ খাইছিলাম আমি কিন্তু অত বেশি ড্যামেজ খাইনি কি অল্প একটু বাকি ছিল আর কি কিন্তু হেড ছাড়া কিন্তু কোন জায়গায় লাগাইলে ওইটা গুলি লাগবে না কানেক্ট হবে না কিন্তু ড্যামেজ খাবেন না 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 আমার আমার যতদূর মনে আছে যে ভাই আমি আপনার গুলি যেটা

এখনো পর্যন্ত ছিল কি বলবো তালা ভাই আপনি তো নর্মাল ভাবে খেলতে পারত না আর যদি আমি তারা যেই কারণে আনছি অত্যাচার করার জন্য ওগুলা যদি শুরু করে আপনি তো আরো

দেখা দিতে আসলে তার না আর আপনি বলতেছিলেন যে লাগে আপনি চাইলে আমাকে মারতে পারবেন তালা ভাই কিন্তু

ভাই আমি বুঝবো না ভাই এবারে মাফ করেন ভাই মাফ তাই মা বসাই ভাই কেন না তালা ভাই আজকে আপনার উপর প্রতিশোধ দিয়েই ছাড়বো তালা ভাই আরে কয়

একটু বাইরে দেখেন আপনি আমাকে হেডশোট এত এত মারেন আপনি র্যাঙ্কের মধ্যে মাইনে মাইনে অস্থির অবস্থা বানা ফেলেন একটা একটা হেডশোট তো পারবেন নাকি আসতেছে আপনার দিকে তালা ভাই আরে ওরে বাইরে ওর হ্যাকারছেন আমাকে কি বলবেন বলেন দেখতেছি ভাই আপনারের মাথা নাই বছরও কি সুযোগ পাইলেন না আমাকে মারার জন্য এই যে এখনো তো মাথা ই করে রাখ

বডি তো আসছে তালাবাই সমস্যা নাই তো বডি আছে না তালাভাই আমি আপনাকে একটা সুযোগ দিলাম ঠিক আছে লাস্ট একটা সুযোগ দিবে এখন না এখন না না এই যে সব কিছু আমি ঠিক করে রেখেছি তালা ভাই ঠিক আছে সব ঠিক করে রেখেছি আমি মেটকিটাই একটু মেরে নেই লাস্ট একটা সুযোগ আপনাকে

कोई अपने मारन ना करना ना ऐ ना

যেখানে কিডনাপ হয়ে গেছে তো এখনো পর্যন্ত যদি ওটা মিস করে থাকো ভাই মিস করার জিনিস না এটা তো তাড়াতাড়ি করে দেখে নিও তালা ভাই তালাবাই আমি আপনার টি তো তালা ভাই দেখছিলাম আপনি জোনা হিসা করতেছিল জোনই অফ করে দিছি তালা ভাই আপনি আপনি চাইলে আমাকে মারতে পারবে এই যে দেখেন না তালা ভাই আমি আমার আশেপাশে তাই দিয়ে এই যে আমি এই পাচ্ছি আপনার এই যে